আর্থিক লেনদেনকে কেন্দ্র করে এক ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা চালানোর অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ঝামেলা থামাতে গিয়ে রক্তাক্ত হলেন আরো একজন। ঘটনা ঊনকোটি জেলার পেঁচারথল থানাধীন উগলছড়া এলাকায়। ঘটনা নিয়ে থানায় মামলা করলেন আক্রান্ত ব্যক্তির পরিবার।
আর্থিক দেনাপাওনাকে কেন্দ্র করে উত্তম রায় নামে এক ব্যবসায়ীকে মেরে মরণাপন্ন করার অভিযোগ উঠল সুজিত সরকার এবং অমল সরকার নামে দুই ব্যক্তির বিরুদ্ধে। আহত ব্যক্তি বর্তমানে গুরুতর অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন। বিষয়টি নিয়ে আক্রান্তের তরফে থানায় লিপিবদ্ধ হল মামলা। ঘটনা ঊনকোটি জেলার পেঁচারথল থানাধীন উগলছড়া এলাকায়। দুপক্ষের মারধর দমাতে গিয়ে রক্তাক্ত হলেন প্রবীর সরকার নামে আরও এক ব্যক্তি। ঘটনার বিবরণ দিয়ে মাছমারা উত্তর ধনীছড়ার অপর আক্রান্ত ব্যক্তি প্রবীর সরকার জানান, উত্তম রায় মাছমারা এলাকার একজন হার্ডওয়্যার ব্যবসায়ী। সেই সুবাদে উত্তম রায়ের দোকান থেকে বাকিতে কিছু জিনিসপত্র কেনেন সুজিত সরকার। তাদের মধ্যে এই লেনদেনের বিষয়টি বেশ কিছুদিনের। সম্প্রতি ব্যবসায়ী উত্তম রায় তার পাওনা টাকা খুঁজেন সুজিত সরকারের কাছে, আর তখনই ঘটে বিপত্তি। উগলছড়া এলাকায় পাওনা টাকা চাইতে কাঞ্চনপুর পেঁচারথল সড়কের পাশে ব্যবসায়ীকে গাড়ির থেকে নামিয়ে সুজিত সরকার সহ তার সহযোগী অমল সরকার সহ আরও কয়েকজন মিলে বেধড়ক মারধর শুরু করে বলে অভিযোগ। ঘটনা দেখতে পেয়ে আক্রান্ত ব্যক্তিকে বাঁচাতে প্রবীর সরকার এগিয়ে গেলে অভিযুক্তরা তাকেও মারধর শুরু করে বলে অভিযোগ করেন তিনি। ধাতব বস্তু দিয়ে সজোরে আঘাত করা হয় ওই ব্যবসায়ীর মাথা এবং শরীরে। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন আক্রান্তরা। পরে স্থানীয়রা সংঘবদ্ধভাবে এগিয়ে এলে পালিয়ে যায় হামলাকারীরা। এই ঘটনার পর আক্রান্তদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে ব্যবসায়ী উত্তম রায়ের আঘাত গুরুতর হওয়ায় তাকে প্রথমে কৈলাসহর এবং পরে আগরতলা হয়ে নিয়ে যাওয়া হয় কলকাতার একটি হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতাতে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে জানালেন অপর আক্রান্ত ব্যক্তি।
উগলছড়া দোকানে তারা টাকা লেনদেন লিয়া তারা তর্কাতর্কি নামছে। তখন ওই উত্তম রে মারছে তারা তিনজন। তখন আমি গিয়া ফিরাইছি, ওই ফিরে আমার হাতে আঘাত করছে সুজিত, অমল আর ওই ছেলেটার নাম জানি না, একটা ছেলে আছে অল্প বয়সী। ওই টাকা জিনিস বাকি আছিল, টাকা নিয়ে হের দোকান, হার্ডওয়ার্সের দোকান মাছ মারা উত্তম রায়। আমিও ফিরেতাম গেছি, হে মাইরে না, ওই তখন আমার উপরে আক্রমণ লাগবে। আমি বাড়িতে আইছি, আরো কইছি যে হসপিটাল পাঠাই দিই, এ নিজের গাড়ি লিয়ে গেছে, কোনো আমি থানাসটা পাইলে যাবো। ওর পরে মাছ মারা গেছে, হ্যাঁ গেছে গা। এরপর আইসে দারোগা, আইয়া মাছ মারা গেছে হসপিটালে। তখন আমি মাছ মারা হসপিটালে গেছি। তাই নিয়ে এখন খবর আছে, তাই নিয়ে কলকাতা রেফার করছে, এখন অপারেশন চলতো না, মাথা রক্ত জমছে, অতটুকু শুনছি আর কি। না না, এটা ঠিক হয়েছে না, একজনের টাকা পাইতে পারে, এগুলো মারাটা তো ঠিক না। আমার বিবেকের কোথায় ছেলে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।